আগামী সপ্তাহের শুরুতেই মকর স্নানের পুণ্যতিথি, তুঙ্গে Gangasagar এর প্রস্তুতি। ইতিমধ্যেই দেশের নানা প্রান্ত থেকে Gangasagar মেলা প্রাঙ্গণে আসতে শুরু করেছেন পুণ্যার্থীরা। সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। কন্ট্রোল রুম তৈরি করে চলছে নজরদারি। জায়গায় জায়গায় বসানো হয়েছে পুলিশ কিয়স্ক। ড্রোনের মাধ্যমে চলছে নজরদারি।
Gangasagar মেলা 2024, এই Gangasagar মেলাকে কেন্দ্র করে রীতিমতো উৎসবের মেজাজ। দূর দূরান্ত থেকে মানুষজন, পুণ্যার্থী, তারা কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছেন এই Gangasagar মেলা প্রাঙ্গণে। এই কপিলমুনি আশ্রমকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শুধু তাই নয়, এই গোটা বিষয়টির ওপরে কিন্তু জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন তারা কিন্তু নজরদারি রাখছেন।
মকর সংক্রান্তিতে পুণ্যস্নান ঘিরেও বন্দোবস্ত করা হয়েছে বাড়তি নিরাপত্তার। তৈরি রাখা হয়েছে সিভিল ডিফেন্সের কর্মীদের। একই সঙ্গে কাজ করছে এনডিআরএফ ও উপকূলরক্ষী বাহিনী। হোভারক্রাফট ও বোটের মাধ্যমেও নজরদারি চালাচ্ছে প্রশাসন। লট 8 থেকে কচুবেড়িয়ায় পর্যাপ্ত ভেসেল চলাচলের বন্দোবস্ত। শুক্রবার কচুবেড়িয়া আসার পথে মুড়িগঙ্গার চরে আটকে পড়ে দুটি ভেসেল। একটি ফাঁকা থাকলেও আরেকটিতে 400 জনের বেশি পুণ্যার্থী ছিলেন। দুপুর 3টে থেকে রাত 8টা পর্যন্ত আটকে থাকার 5 ঘন্টা পর সেগুলিকে সরানো সম্ভব হয়। দীর্ঘক্ষণ আটকে থাকায় অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন। হিন্দোল দে, ABP Ananda.
প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আলিপুর আদালতে অতিরিক্ত চার্জশিট পেশ করল সিবিআই। এস বসু রায় অ্যান্ড কোম্পানির দুই আধিকারিকের বিরুদ্ধে অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে তারা। প্রতারণা, অপরাধমূলক ষড়যন্ত্র এবং তথ্য প্রযুক্তি আইনের বিভিন্ন ধারার উল্লেখ করা হয়েছে তাতে।
নিয়োগ দুর্নীতি তদন্তে যেন দুই কেন্দ্রীয় এজেন্সির ফর্মুলা ওয়ান রেস। পুরনিয়োগে দুর্নীতির তথ্য সন্ধানে ফের হেভিওয়েটদের ঘরে হানা দিল ইডি। একই দিনে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে অতিরিক্ত চার্জশিট জমা দিল সিবিআই। চার্জশিট কেন্দ্রীয় এজেন্সির আতস কাচের তলায় থাকা ওএমআর শিট মূল্যায়নকারী সংস্থা এস বসুরায়ন কোম্পানির দুই আধিকারিক প্রোগ্রামার পার্থ সেন এবং ডিরেক্টর কৌশিক মাঝির বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাঁদের বিরুদ্ধে দ্রুত চার্জ গঠনের জন্য সিবিআইকে নির্দেশ দেন। সেই মোতাবেক শুক্রবার আলিপুর আদালতে জমা পড়া সিবিআইয়ের অতিরিক্ত চার্জশিটে পার্থ সেন এবং কৌশিক মাঝির বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি, অপরাধমূলক ষড়যন্ত্র সহ তথ্য প্রযুক্তি আইনের একাধিক ধারার উল্লেখ করা হয়েছে।
গত 9ই জানুয়ারি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে সিবিআই জানায় যে তারা আগামী 14ই জানুয়ারির মধ্যে পার্থ সেন এবং কৌশিক মাঝির বিরুদ্ধে নিম্ন আদালতে চার্জশিট জমা দিতে চলেছেন। তখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন যে এই চার্জশিট জমা দেওয়ার পরে এই দুই অভিযুক্তর কারুর কোনো বক্তব্য বা কোনো নথির প্রয়োজন থাকলে তা 15 দিনের মধ্যে নিম্ন আদালতে আবেদন করে জানাতে হবে।
তদন্তের গভীরতা যত বাড়বে তত এর সঙ্গে জড়িত আরও নতুন নতুন মানুষের নাম আসবে। ন্যাচারালি নতুন কারোর নাম এলে, নতুন কোনো ইভেন্ট পেলে স্বাভাবিকভাবেই তাতে নতুন ধারা যুক্ত হবে, তদন্তের আওতায় নতুন মানুষ আসবেন।
সিবিআই সূত্রে আগেই দাবি করা হয়েছিল, প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে কি পার্সেন্ট ছিলেন পার্থ সেন। তাঁর তৈরি করা 752 জন অযোগ্যদের মধ্যে অন্তত 300 জন চাকরি পেয়েছিলেন বলে এজেন্সির দাবি। তিনি এই দুর্নীতির চক্রে কিভাবে জড়িত সেই বিষয়ে সিবিআই দাবি করে, টেটে যাঁরা ফেল করতেন বিভিন্ন এজেন্টদের কাছে তাদের তালিকা পাঠানো হতো। ফেল করা চাকরি প্রার্থীদের সঙ্গে এজেন্টরা যোগাযোগ করত। এরপর শুরু হতো মোটা টাকার খেলা। টাকা দেওয়া টেট ফেল প্রার্থীদের তালিকা পৌঁছে যেত ওএমআর ডেটা প্রসেসিং সংস্থার কাছে। সেই তালিকা পৌঁছে যেত প্রাথমিক শিক্ষা পর্ষদে। নিয়োগ দুর্নীতি তদন্ত ওএমআর শিট মূল্যায়নকারী সংস্থা এস বসুরায়ন কোম্পানির নামের সঙ্গে একে একে এসেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি ও তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য, তাঁর ঘনিষ্ঠ বলে পরিচিত তাপস মণ্ডল, বহিষ্কৃত যুব তৃণমূল নেতা কুন্তল ঘোষদের নাম।
একটা প্রাতিষ্ঠানিক লুট, চাকরি বিক্রি, অনেক কটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। তো সেখানে ওএমআর শিট তৈরি করা একটা ব্যবস্থা, তো স্বাভাবিকভাবেই তাদেরও কনফিডেন্স রাখতে হবে, তাদেরও হাতিয়ার করতে হবে, সেই জন্য তারা গ্রেপ্তার হয়েছে। কিন্তু এরা তো ব্যবসায়ী, এদের দিয়ে করানো হয়েছে। আসল অনুমোদন কার, আসল দুর্নীতির সূত্র কোথায়, মানুষ সেটাই খুঁজতে চাইছে।
তর্ক বিতর্কের ঘোলা জলেও কিন্তু সেই প্রশ্নের ছায়া দীর্ঘ হচ্ছে, কবে ধরা পড়বে প্রাথমিকে নিয়োগ দুর্নীতির মাথা? সৌভিক মজুমদার, কৃষ্ণেন্দু অধিকারী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.